আমরা অনেক সময় জীবন নিয়ে খুব বেশি চিন্তিত হয়ে পড়ি। জীবন নিয়ে খুব বেশি চিন্তিত হবার আসলে কিছুই নেই। খুব ভাগ্যবান সব কিছু পাওয়া মানুষরাও কিন্তু বেঁচে থাকতে পারেনি চিরকাল। যে সময়টা বা পরিস্থিতি চলে যাচ্ছে তাও আসলে খুব সুন্দর। জীবনের ছোট ছোট সৌন্দর্য খুঁজে নিয়ে কৃতজ্ঞ থাকতে হয়। ব্যর্থতা মানে থেমে যাওয়া নয়, নতুনভাবে নিজেকে তৈরি করা। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। সকালবেলা নাস্তার পর্ব শেষ করেছি, তো মাহির টিচারের কাছ থেকে পড়ে এসে নাস্তা খেতে বসছে। ও হলো সকালবেলা পড়তে যায় একদম কিছু না খেয়ে, ও কি যতই বলি ও সকালবেলা কিছুই খেতে চায় না। তো যাই হোক, তারপরে সকালে নাস্তা পরে তো অনেক কাজ থাকে, সেগুলো গুছিয়ে নিয়েছি। তারপরে একদম চলে এসেছি রান্নাঘরে, রান্নার কাজ গুছিয়ে নেব এবং রান্না বসিয়ে দেব। আসলে কদিন ধরে একটু ব্যস্ততার মধ্যে সময় কাটছে, একদম অনেক বেশি ব্যস্তই থাকছি। তাছাড়া সব কিছু মিলিয়ে বিভিন্ন টেনশন, রাতে ঘুমও হচ্ছে না ভালো। তো সব মিলিয়ে ভালো লাগছিল না। ভাবছিলাম যে আজকে একদম সহজ রান্নাবান্না যা করা যায় সেটাই করে নিব। তো পোলাও মাংস হচ্ছে সবচেয়ে সহজ রান্না, আর সেই সাথে একটু বেগুন ভাজি করব। তো রান্না করতে তো একটু কষ্ট হয় না, শুধু এগুলো জোগাড় করতেই কষ্ট হয়। তো সেগুলো জোগাড় করে নিয়েছি আগেই সব কিছু, মশলা থেকে শুরু করে যাবতীয় যা কিছু দরকার রান্নার সময়, তো সব রেডি করে নিয়েছি, রান্না বসিয়ে দেব। হ্যাঁ, তো এই যে রান্নার আগে কিন্তু এই জিনিসপত্রগুলো রেডি থাকলে রান্না করতে অনেক তাড়াতাড়ি হয়ে যায় এবং বিরক্তও লাগে না। তো আমি বেগুন ভাজি করব বলে বেগুন একটু হলুদ, মরিচ, লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এতে করে বেগুন ভাজিটা খুব তাড়াতাড়ি করে হয়েও যায়, আর দেখা যায় যে তেল একটু কম লাগে। এমনিতে তো তেলে ভাজা খাবার খাওয়া হয়ে যায় অনেক সময়, বেগুন ভাজিটা খেতে গেলেও তেল খাওয়া হয়ে যায় বেশি। তাই এইভাবে একটু মেখে রেখে দিলে হয় কি, তেলটা একটু কম টানে আর কি, খুব তাড়াতাড়ি ভাজি করা হয়ে যায়।
তো এই যে আমি রান্নার জন্য যা যা লাগবে সব কিছু কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবারে একটা একটা করে রান্না বসিয়ে দেব আর রান্নাটা হয়ে যাবে। আসলে এটাই সত্যি কথা যে রান্না করতে আসলে যদি হাতের কাছে সব কিছু না থাকে তখন অনেক বেশি বিরক্ত লাগে। এজন্যই রান্নার আগে একটু সময় নিয়ে যদি সব কিছু হাতের কাছে গুছিয়ে নেওয়া হয় তাহলে রান্না করতে বিরক্ত লাগে না বা কষ্ট লাগে না বা রান্না করতেও সময় লাগে না। তো এই যে আমি বেগুন ভাজিটা এক সাইডে বসিয়ে দিয়ে অন্য সাইডে মাংসটা রান্না করে নেব। একটু রোস্টের স্টাইলে রান্না করব। তো মাংসগুলোকে আমি একটু আদা, রসুন, পেঁয়াজ, তারপরে হলো মরিচ, হলুদের গুঁড়া, লবণ দিয়ে মেখে রেখেছিলাম কিছুক্ষণ। ম্যারিনেট করে রান্না করলে মাংস কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। ঝাল রান্না করলে বা রোস্ট রান্না করলেও যে কোনো মাছ বা মাংস ম্যারিনেট করে একটু রেখে দিলে ভালো হয়। তো এই যে আমি আমার মতো করে রান্না করে নিচ্ছি, যেহেতু নিজেরা খাবো তো ওইভাবে একদম গতানুগতিক যে রোস্টের মতো করে রান্না করছি না, একটু নিজের মতো করে রান্না করছি। তো এখানে সব মশলা দিয়ে কষিয়ে টষিয়ে আর কি রান্না করে নেব। এক এক দিন এক এক স্টাইলে রান্না করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু মেহমান নেই, নিজেরাই খাবো, এই জন্য আমার মতো করে আমি কিন্তু মাংসের সাইজ করে নিয়েছি একটু ছোট করে। তো এখানে একটু এই বাদাম বাটা দিয়ে দিয়েছি। ঘরোয়া স্টাইলে রান্না করছি। যাই হোক, একের পর এক আর কি সব মশলা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আসলে রান্না সবাই করতে পারে কম বেশি, তবে এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম হয়ে থাকে, এটাই আর কি। আর এক এক অঞ্চলের রান্নার ধরনও এক এক রকম হয়ে থাকে। যেমন আমাদের বরিশালের মানুষদের সবারই রান্না প্রায় একই স্টাইলের, আর অন্যান্য এলাকার মানুষের রান্নার স্টাইল কিন্তু আবার আলাদা থাকে। যাই হোক, এই তো আমি একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। আসলে আজকে হলো মুরগির মাংস ঝাল করে রান্না করার কথা ছিল, কিন্তু মাহির বলল যে সে রোস্ট খাবে, সেজন্য আবার ডিসিশন চেঞ্জ করে মাহিরের জন্য রোস্ট রান্না করলাম। তো মাংস রান্নার এ পর্যায়ে আমি পাউডার মিল্ক দিয়ে দিয়েছি। আর এই রান্নাটায় কিন্তু আমি একটু তেঁতুল ইউজ করেছি। অনেক সময় টমেটো সস ইউজ করি, কিন্তু এখন হাতের কাছে টমেটো সস নেই, সেজন্য তেঁতুল দিয়েছি। তেঁতুল দিয়ে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই ধরনের রোস্ট রান্না করাটা বিশেষ করে। আর এখানে তো বেগুন ভাজিটা হয়ে গেছে। আর এই তো আমার মাংস রান্নার ফাইনাল লুক।
তো বন্ধুরা, যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাকি রান্নাবান্না কিন্তু আর বিস্তারিত শেয়ার করছি না। ডাল রান্না করেছি আর হচ্ছে পোলাও রান্না করেছি। তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো সব কিছু টেবিলে বেড়ে নিয়ে তারপরে আমি একটু রান্নাঘরটা পরিষ্কার করব। সবসময়ই আসলে রান্না ঘরে রান্নার পরে কিছু কাজ করতে হয়। মাত্র 10-15 মিনিট যদি সময় দেওয়া যায় প্রতিদিন রান্না শেষে, তাহলে কিন্তু সবসময় রান্নাঘরটা পরিষ্কার থাকে এবং গোছানো থাকে। আর রান্নাঘর যদি ঝকঝকে না থাকে তাহলে কিন্তু রান্না করতে একটু ভালো লাগে না। তো আমি একে একে সব কিছু বেড়ে নিচ্ছি। আর নিয়মিত আসলে ছোট ছোট গোছানোর অভ্যাস থাকলে রান্নাঘরটা সবসময় সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন এবং পরিপাটি থাকে। তো চেষ্টা করি আমি যতই ব্যস্ত থাকি বা শরীর খারাপ থাকলেও এই কাজগুলো করে নিতে। এই যে আমার রোস্ট রান্না হয়ে গেছে। তো সব কিছু আমি এখন টেবিলে দিয়ে দেব, সবাইকে খেতে দেব। তারপরে আমি হলো রান্নাঘরের কাজ শেষ করে নামাজ পড়ে তারপরে খাওয়া দাওয়া করব। তো এই যে আমার রান্নাবান্না সব হয়ে গেছে আর টেবিলে দিয়ে দিয়েছি। এটা ছিল হচ্ছে শনিবারের ভিডিও। তো শনিবারে সবাই বাসায় ছিল, যেহেতু সব কিছু ছুটি, স্কুল থেকে শুরু করে সব কিছুই ছুটি থাকে হচ্ছে শুক্র শনিবারে। তো এই তো মাহিরকে খাবারটা খেতে দিয়ে তারপরে আমি হচ্ছে যাব রান্নাঘরটা গুছাতে। রান্নাঘর গুছিয়ে গোসল সেরে নামাজ সেরে তারপরে হচ্ছে আমি খাওয়া দাওয়া করব। তো গৃহিণীদের আসলে এরকমই হয় প্রায়ই, আমার তো হয়। সকালে সবার আগে ঘুম থেকে উঠি, অনেক কাজ টাজ করে দেখা যায় যে সবার সাথে একসাথে নাস্তা খাওয়া হয় না, হয় আগে খাওয়া হয় বা পরে খাওয়া হয়। রাতেও দেখা যায় যে সবার শেষে ঘুমাতে যেতে হয় বা সকালবেলা সবার আগে ঘুম থেকে উঠতে হয়। তো গৃহিণী হওয়ার পর থেকে কিন্তু অনেক কিছুই শিখে গেছি। <laughs> যখন বিয়ের আগে ছিলাম যখন অন্যরকম ছিল জীবনযাপন, তো বিয়ের পরে মানুষের জীবনযাপন অনেকটাই চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, বিয়ের আগে দেখা গেছে যে ঘুম থেকে উঠতাম, উঠে নিজে ফ্রেশ হয়ে পড়াশোনা করতাম, কোনো চিন্তাভাবনা ছিল না, জাস্ট পড়াশোনা করা, এসব নিজের কাজ নিয়েই নিজে ব্যস্ত থাকতাম। কিন্তু এখন দেখা যায় যে সংসারের প্রতিটা জিনিসের প্রতি খেয়াল রাখতে হয়, অনেক দায়িত্ব বেড়ে গেছে, এটাই আর কি। তবে কেউ তো আর আগে থেকে শিখে আসে না, সংসার করতে করতেই অনেক কিছু শিখে যায়, এটাই হলো সত্যি কথা। বাবার বাড়িতে প্রতিটা মেয়েই থাকে রাজকন্যা, কিন্তু শ্বশুরবাড়িতে এসে দেখা যায় যে সংসারের সব কাজ করা, অনেক দায়িত্ব পালন করা, এগুলো তো করতেই হয়।
আসলে প্রতিটা মেয়ে বিয়ের আগে কখনোই চিন্তা করে না যে এত কিছু কাজ করতে হবে, এত দায়িত্ব পালন করতে হবে, এগুলো মাথায় আসে না। বিয়ের আগে তো সবাই একটু ফুরফুরে দিন যাপন করে, এটাই বাস্তবতা। তবে নিজের সংসারের কাজগুলোর মধ্যেও একটা আলাদা শান্তি আছে। তো এই যে আমার রান্নাঘরটা সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। প্রতিদিন যদি ছোট ছোট গোছানোর অভ্যাস রাখা যায় তাহলে কিন্তু রান্নাঘরটা সবসময় সুন্দর পরিষ্কার পরিপাটি থাকে। আর বিশেষ করে একটু রান্না শেষে 10-15 মিনিট সময় দিলে রান্নাঘরটা গুছানো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর রান্নাঘর যদি চকচকে ঝকঝকে না থাকে সেখানে রান্না করতেও কিন্তু একটু ভালো লাগে না। তা আমি প্রতিদিন রান্নার আগে এবং রান্নার পরে একটু সময় দিই রান্নাঘরে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাটা করতে এবং রান্না শেষে সব কিছু পরিষ্কার করে নিতে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।